এই ভর্তা রেসিপিটা একবার খেলে আমি এটুকু বলতে পারি, এক থালা ভাত নিমিষেই যে কখন শেষ হয়ে যাবে এটা কিন্তু আপনারা টেরই পাবেন না। দুর্দান্ত টেস্ট হয় এই ভর্তাটার। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব চিংড়ি মাছ ভর্তা কিংবা বাটার রেসিপি নিয়ে। এইভাবে ভর্তাটা তৈরি করলে কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়েছি, আর একটু বড় সাইজের নিয়েছি। আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়েও নিয়েছি। এরপরে আমি কিছুটা মাছ কিন্তু এরকম একটা মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। আর আমি পাঁচ থেকে ছটা মাছ কিন্তু আমি আগেই রেখে দিয়েছি কাঁচা, সেটা পরে কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি মাছের, ঠিক এই রকম হয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো বাটা ভর্তা কিন্তু সর্ষের তেলেই বেশ ভালো হয়। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু কড়াইয়ের গায়ে একটুখানি খুন্তি দিয়ে স্প্রেড করে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন। এখানে রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, আর যে কোনো বাটা কিংবা ভর্তায় রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগে। তারপরে রসুনটাকে হালকা করে কিন্তু একটুখানি ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কয়েকটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। ব্যাস, এরপর কিন্তু সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বেশ লাল লাল হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর একটু ভাজতে হবে। এর আগে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিন্তু সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে সমস্ত উপকরণ। এরপর আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, তারপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপরে আমি যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেগুলোই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মিহি হয়ে গেছে। এরপরে আবারও কড়াইতে সরাসরি তেল দিয়ে দিলাম। তেলটা গরমও করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি ভাজার সময় কিন্তু অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণ লবণ দিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে কয়েকটা চিংড়ি মাছ। আমি আগেই বলেছিলাম এখানে পাঁচ থেকে ছটা চিংড়ি মাছ কিন্তু আমি তুলে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাই কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর আপনারা সকলেই জানেন চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে ভীষণই শক্ত হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে খুন্তি দিয়ে কিন্তু আমি একটুখানি চিংড়ি মাছগুলোকে এরমভাবে ভেঙে দিচ্ছি।
ঠিক এইরকমভাবেই কিন্তু ভেঙে দিতে হবে। চাইলে আপনারা ভেজে তুলে আবার কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। এইভাবে করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো দেখুন মাছগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে। এরপরে ওই মাছের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে মাছটা পেস্ট করেছিলাম, মানে যে মাছটা পেস্ট করে আমি আগেই রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব, মানে যেটা পেস্ট করেছি সেটাও ভেজে নেব আর যেটা ভেঙে রেখেছি সেটাও কিন্তু একসাথে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ভেজে, সেটাই দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলার সাথে কিন্তু মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মাছটার মধ্যে ভালো মতো মশলাটা মিশে যায়। দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে অন্যরকম একটা কালার হয়ে গেছে। আর এইভাবে কিন্তু ভর্তার রেসিপিটা করলে ভীষণই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে আর খুবই সহজ, এটা যে কেউ বানাতে পারে এই ভর্তার রেসিপিটা। বাড়িতে অবশ্যই চিংড়ি মাছ আসলে কিন্তু এই ভর্তাটা অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।